সন্তান যদি অসুস্থ থাকে তাহলে হয়তো কোনো বাবা মারই কোনো কিছু ভালো লাগে না। জানি না ছোট বাচ্চাদের আল্লাহ কেন এত এত অসুখ দেয়। ফারহান বাবা অনেক বেশি অসুস্থ ছিল, তাকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম। আর অনেক বছর পরে আমার বোন এসেছিল আমার বাসায়, সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, কিন্তু আমরা কিন্তু ভালো নেই। যে দেখেন আমার ফারহান বাবাটাকে দেখতে দেখা যাচ্ছে অনেকটাই চঞ্চল, কিন্তু রাত্রিবেলা তার অসুস্থ কিন্তু অনেকটাই বেড়ে যায়। জানি না পৃথিবীতে নতুন কি একটা ভাইরাস এসেছে, ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোক সবারই কিন্তু এই চুলকানির সমস্যাটা হয়ে থাকে। ফারহান বাবার হাতে আর পায়ে ঘুরি ঘুরে যেন ঘামাচির মতো কি একটা গোটা উঠেছে, যেটা কিনা অনেক বেশি পরিমাণে চুলকায়, রাত হলে সেটা দ্বিগুণ হয়ে যায়। আর সারা রাত আমার বাবাটা একদমই ঘুমায় না, আমাদেরকেও ঘুমাতে দেয় না, অনেক বেশি জ্বালাচ্ছে আমার বাবাটা এই গোটাগুলো নিয়ে আমাদেরকে। আর ওরও অনেক বেশি কষ্ট হচ্ছে। অনেক ওষুধ এই পর্যন্ত খাওয়াইছি কিন্তু কোনোটাতেই কাজ হচ্ছে না। ছোট্ট বাবাটার এত কষ্ট আমরা আর চোখে দেখতে পারছিলাম না, সেজন্য তো একটা শিশু বিশেষজ্ঞ ভালো ডাক্তার দেখানোর জন্য হাসপাতালে নিয়ে চলে আসলাম। আমার বাবাটা কিন্তু দিনের বেলায় অনেক বেশি চঞ্চল থাকে, কিন্তু রাত্রিবেলায় তার অসুস্থ অনেকটাই বেড়ে যায়। একটা চঞ্চল বাচ্চা যদি রাত্রেবেলা না ঘুমায়, অনেক বেশি কান্নাকাটি করে, বাবা মাকে অনেক বেশি জ্বালায়, তাহলে কিন্তু কোনো বাবা মারই মন মানসিকতা ভালো থাকে না। এমনিতেও বাচ্চারা তো কিছু বলতেও পারে না। আমি ফারহান বাবাকে ডক্টর দেখিয়ে তারপর ফারহান বাবাকে কিছু টেস্ট করতে দিয়েছিল, সেই জন্য আমি ক্যাশ কাউন্টারে টাকা জমা দিয়ে তারপর চলে এসেছিলাম এক কাপ কফি খাওয়ার জন্য, কারণ সকাল থেকে কিছুই খাইনি। আমার মাথাটা অনেক বেশি ব্যথা করছিল, ভাবলাম কফি খেলে যদি মাথা ব্যথাটা একটু ভালো হয়, সেজন্য তো কফিটা খেয়ে তারপর চলে গিয়েছিলাম হসপিটালের দোতলায়। দোতলায় এসে বসলাম, কারণ এখান থেকে ফারহান বাবার ব্লাড স্যাম্পলগুলো নেওয়া হবে, সেই জন্য আমরা এখানে বসে বসে ওয়েট করছিলাম কখন আমাদেরকে ডাকবে। তখনও কিন্তু আমার বাবাটা অনেক বেশি হাসি খুশি ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই দৃশ্যটা একদমই পাল্টে যায়, কারণ আমার বাবাটা কিছুক্ষণের মধ্যে অনেক বেশি কান্নাকাটি শুরু করে দিয়েছিল যখন ওর ব্লাড নিচ্ছিল তখন।
আর
আমারও অনেক বেশি কষ্ট হচ্ছিল। আর এইসব কান্নাকাটির মাঝেও কিন্তু আমরা ব্লাড স্যাম্পলগুলো দিয়ে তারপর নিচে চলে যাচ্ছিলাম। এই যে দেখেন আমার বাবাটা কান্না করতে করতে একদম নাকের পানি আর চোখের পানি এক জায়গায় করে ফেলেছে। কি বলবেন, ছোট বাচ্চা তো, সেই জন্যই হয়তো এমন করছে। আমরা বড়রাই ইনজেকশন দেখলে অনেক বেশি পরিমাণে ভয় পাই। ব্লাড নেওয়ার পরেও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত আমার বাবাটা কান্নাকাটি করেছিল, সেই জন্য তো একটা পুতুলের দোকানে নিয়ে চলে গিয়েছিলাম কান্নাটা থামানোর জন্য। ভাবছিলাম এখানে পুতুল আর বল দেখালে সে হয়তো কান্নাকাটি বন্ধ করে দিবে। ব্লাড স্যাম্পলগুলো আমাদের যেহেতু দেওয়া শেষ, এখন আমরা চলে যাবো বাসায়, কারণ এই ব্লাড টেস্টের রিপোর্টগুলো নাকি দিবে এক সপ্তাহ পরে, সেই জন্য তো ডক্টর বলেছে টেস্টের রিপোর্টগুলো নিয়ে যেন আমরা এক সপ্তাহ পরে আবার দেখা করি। আর আমরা যখন ব্লাড টেস্টের রিপোর্টগুলো নিয়ে ডক্টরের সাথে দেখা করেছিলাম তখন কিন্তু ডক্টর বলেছিল ফারহানের নাকি রক্তে অনেক বেশি পরিমাণে অ্যালার্জি আছে, সেই জন্যই কিন্তু এই গোটাগুলো হয়েছে ওর শরীরে। আর ফারহান বাবার নাকি রক্তে হিমোগ্লোবিনও অনেক বেশি কম, সেই জন্য ডাক্তার এক মাসের ওষুধ লিখে দিয়েছিল। আর সাথে কিন্তু ফারহান বাবাকে অনেক কিছু বেছে বেছে খাওয়াতে বলেছে, মানে অ্যালার্জি জাতীয় খাবার খাওয়ানো যাবে না। ডক্টর দেখাতে দেখাতে কিন্তু আমার অনেক বেশি দেরি হয়ে গেছিল, তাড়াহুড়ো করে বাসায় এসে রান্না শুরু করে দিয়েছিলাম, কারণ আমার ফুফাতো বোন অনেক বছর পরে আমাদের বাড়িতে আসছে, সেই জন্য তাদেরকে জন্য খাবার দাবারের আয়োজন করছিলাম। আমার বোনটা অনেক বছর পর আমার বাড়িতে এসেছে, সেই জন্য যতটুকু পেরেছি সাধ্যের মধ্যে করার চেষ্টা করেছি। আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।